বাসায় পরার জন্য আজকে বাটিক প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর একটি সেটের মধ্যে চারটা কালার নিয়ে আসছি। প্রত্যেকটা কালার সুন্দর থাকবে। আমি প্রত্যেকটা কালার একটু আপনাদেরকে প্রথমে ধারণা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, এই হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে, এই হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, আর এ হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। চারটা কালার আজকে, চার চারটা কালার কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাবো। থ্রি পিসগুলো এত সুন্দর থাকবে আর প্রাইসটা একেবারে পানির দাম, প্রাইসটা কিন্তু একেবারে পানির দামে পাবেন আপনারা। প্রত্যেকটা থ্রি পিস আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। অনেক সুন্দর করে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে প্রিন্ট করা পাবো। বাটিক প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলো আমাদের কাছে একেবারে নতুন আসছে। প্রথমে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ মেজেন্টা কালারটা থাকবে। আমি প্রিন্টগুলো আপনাদেরকে ফুল ডিটেলসে একটু দেখিয়ে দেবো। অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা। এ হচ্ছে নিচের পাড়টা থাকবে, এ হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে। ফুল বডিতে বাটিকের ওয়াশ প্রিন্টটা পাবো। নেক লাইনটা দেখুন কত সুন্দর কন্ট্রাস্ট একটা প্রিন্ট আছে। ফ্রন্টের সাথে স্লিভসের ডিজাইনটা ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন, বিশাল করে কাপড় দেওয়া। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একেবারে প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, ফুল কটন। এগুলো বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য বেস্ট থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর থাকবে। আপনার কনফিউজ হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নিব। সালোয়ারগুলো অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবো। দোপাট্টার প্রিন্টগুলো মানে অনেক সুন্দর একটা প্রিন্ট, মানে কামিজের মধ্যে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা আমরা দোপাট্টার মধ্যে পাচ্ছি। মানে এক মানে একটা কাজ এক একটা কাজের সাথে মিল করে কিন্তু করা হয়েছে। এই যে দেখুন কামিজের সাথে দোপাট্টাটার কতটা মিল আছে, আপনারা দোপাট্টার প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন। নেকলাইনের প্রিন্টটা কিন্তু দেওয়া হচ্ছে দোপাট্টার মাঝখানে এবং ফুল বডির প্রিন্টটা দোপাট্টার সাইড বর্ডারে কিন্তু দেওয়া হয়েছে। ফুল কটনের একটা থ্রি পিসের কালেকশন, প্রাইস কম, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য, কাউকে গিফট করার জন্য চমৎকার থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। এই যে দেখুন ব্ল্যাক কালারটা কতটা সুন্দর থাকবে, একেবারেই নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের, একেবারেই কিন্তু নতুন একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। একেবারে ফুল কটনের থ্রি পিস, প্রত্যেকটাই হচ্ছে ফুল কটনের থ্রি পিস। এটা আসবে সালোয়ারটা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা পাবো আমরা, অনেক বিশাল দোপাট্টা পাবো। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টার মধ্যে আমরা প্রিন্ট করা পাচ্ছি। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা ধামাকা প্রাইস, সাতশো থেকে আটশো টাকা লাগে এই থ্রি পিসগুলি স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে। আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই যে এটা মাস্টার্ড কালারটা থাকবে, এই থ্রি পিসটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর কটনের মধ্যে। আজকে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেউ কিন্তু আজকে থ্রি পিসগুলো মিস করবেন না, প্রত্যেকটাই সুন্দর।
প্রত্যেকে আমার ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। Nadim Khan vlogs নামে আমার সেম ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার ফেসবুক পেজটা আছে। কন্টিনিউ কিন্তু আপনারা ইউটিউবের মতো নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে সেরা সেরা কিন্তু কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটার প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এই যে দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে কটন থ্রি পিস থাকবে, প্রত্যেকটা হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে, এটা হচ্ছে জাম বেগুনি কালারটা থাকবে, সেই সুন্দর। এই যে স্লিভসের প্রিন্টও দেখুন, স্লিভসের প্রিন্টও সুন্দর আছে। এগুলো পারফেক্ট ফ্যাশন। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।